প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মানুষের ভাগ্য বদলাতে এক সেকেন্ডও সময় লাগে না। দর্শক, এমন একটি ভাগ্য দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। বলছিলাম দর্শক, সৌদি প্রবাসী জাহাঙ্গীরের কথা। তিনি হচ্ছেন বাংলাদেশে তার জন্ম। তিনি বিগত ছয় বছর যাবৎ সৌদি প্রবাস কাটাচ্ছেন। কিন্তু বিষয়টি যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তিনি তিনটা বছর সৌদি আরব যেয়ে অনেক কষ্ট করেছে এবং তিনটা বছর তিনি একসঙ্গে চোদ্দ জনের বন্ধুদের সঙ্গে টিকিট কিনেছিলেন, কিন্তু তার ভাগ্যর চাকা কখনো খোলে নাই জাহাঙ্গীরের। জাহাঙ্গীর যখন চলছে পবিত্র মাহের রমজান মাস, জাহাঙ্গীর যখন তারাবির নামাজ পড়তেছিল, জাহাঙ্গীরের মোবাইলে এত পরিমাণে ফোন আসতেছিল। জাহাঙ্গীর তো নামাজ নিয়ে ব্যস্ত, আল্লাহর ইবাদত নিয়ে ব্যস্ত, জাহাঙ্গীরের তো ফোন রিসিভ করার কোনো প্রশ্নই আসে না। যখন জাহাঙ্গীর সালাম আলকি ফিরাইলো, ফোন দেখে জাহাঙ্গীরের অনেকগুলা ফোন। এক পর্যায়ে যখন নামাজ শেষ করলো, এর ভিতরে জাহাঙ্গীরের এক বন্ধু ফোন করেছিল জাহাঙ্গীরকে। তখন জাহাঙ্গীরকে জাহাঙ্গীরের বন্ধু ফোন করে বলতেছে, বন্ধু তোমার তো ভাগ্যের চাকা খুলে গেছে এক নিমিষে, এটা কিভাবে সম্ভব? জাহাঙ্গীর তখনও বিশ্বাস করতেছিল না। জাহাঙ্গীরকে তার বন্ধু বলতেছিল, জাহাঙ্গীর তুমি যে লটারির টিকিট কিনেছিলা তোমার কি সেটা স্মরণ আছে? জাহাঙ্গীর বলল, হ্যাঁ আমি তো লটারির টিকিট কিনেছি, সেটা তো আমার স্মরণ আছে। কিন্তু এইবার যে জাহাঙ্গীর লটারির টিকিট কিনেছে, চোদ্দ জন বন্ধু সহ একসঙ্গে টিকিট কিনেছিল জাহাঙ্গীর। তবে জাহাঙ্গীরের বাড়ি বাংলাদেশে কোথায় অবস্থিত সেটি এখনো নিশ্চিত করা যায় নাই। জাহাঙ্গীরের বয়স হচ্ছে চৌচল্লিশ বছর। জাহাঙ্গীর বিগত ছয় বছর যাবৎ সৌদি প্রবাসে রয়েছেন, অনেক কষ্ট করছেন। জাহাঙ্গীরের জাহাজের নির্মাণ কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। যখন ওই যে বলেছিল জাহাঙ্গীরের বন্ধু যে তোমার তুমি তো লটারির টিকিট পেয়েছো, তোমার ভাগ্যের চাকা খুলে গেছিল, তখনও তখনও সেই জাহাঙ্গীর বিশ্বাস করে নাই। যখন এক পর্যায়ে জাহাঙ্গীর সেই ফোন কলটি হাতালো, দেখতে পেয়েছিল ওই যে জাহাঙ্গীর যেখান থেকে টিকিট কিনেছিল তাদের অনেক পরিমাণে ফোন। তো এক পর্যায়ে যখন আবারও তারা ফোন করেছিল, ফোনে বলেছিল, জাহাঙ্গীর আপনার নাম? তিনি বলল, হ্যাঁ আমার নাম জাহাঙ্গীর। আপনি কি একটি লটারির টিকিট কিনেছিলেন? হ্যাঁ আমি একটি লটারির টিকিট কিনেছিলাম। আপনার তো ভাগ্যের চাকা খুলে গেছে, কিভাবে কি পেয়েছেন? আপনি তো ছেষট্টি কোটি টাকা পেয়েছেন। এটা তো রীতিমতো অবাক, যা কিনা ওই দেশের ওই দেশের হচ্ছে বিশ মিলিয়ন দেরহাম, অর্থাৎ হচ্ছে আমাদের বাংলাদেশে ছেষট্টি কোটি টাকা। ও মাই গড, এই ছেষট্টি কোটি টাকা যদি কেউ পায় তার মানে বুঝতেই পারছেন সে আসলে খুশিতে কান্নায় অনেক সময় ভেঙে পড়ে। আমরা ইতিমধ্যে হয়তো বা অনেক সময় দেখতে পাই।
তবে জাহাঙ্গীরের সঙ্গে ফোন কলে কথা হয়েছে, আপনি ছেষট্টি কোটি টাকা এখন কি করবেন? জাহাঙ্গীর বলল, ছেষট্টি কোটি টাকা কিন্তু আমার একা সম্পত্তি নয়, কারণ হচ্ছে আমরা চোদ্দ জন বন্ধু মিলে সেই টিকিটটি কিনেছিলাম, ভাগ করে যা আসে ওই সৌদি থেকে তার ব্যবসা প্রতিষ্ঠান আরও বাড়াবে, এইটাই বলেছিল জাহাঙ্গীর। দিন শেষে আপনি যা কিছুই করেন না কেন, নামাজ আগে। মাহের রমজান মাস চলতেছে, পবিত্র রমজান মাস চলতেছে, রোজা তিরিশটা রাখবেন ইনশাআল্লাহ, আর পাশাপাশি নামাজ পড়বেন, এটাই কামনা করছি। দেখুন, আল্লাহ পাক চাইলে মানুষকে যে কোনো সময় এক নিমিষে সবকিছু ধ্বংস করে দিতে পারে, আবার আল্লাহ পাক চাইলে এক সেকেন্ডের সময় লাগে না আপনাকে বড়লোক বানাইতে। তাই আগে হচ্ছে নামাজ, পরে হচ্ছে কাজ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। স্ক্রিনে জাহাঙ্গীরের ছবি দেখতে পাচ্ছেন।